আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি ওয়ে দেখাবো যে ওয়েতে আপনি ইজিলিভাবে বাসায় বসে সর্বোচ্চ আপনি 30 মিনিট কাজ করে প্রতিদিন 200 থেকে 300 টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। মানে আপনি যখন আরও বিগিনার হবেন তখন আপনি আরও বেশি আর্নিং করতে পারবেন। সো আপাতত আমরা ধরে নিব যে আপনি প্রতিদিন 200 থেকে 300 টাকা আর্নিং করতে পারবেন। সো কিভাবে আর্নিং করবেন সেই প্রসেসটা চলুন আমি আপনাদের দেখিয়ে দেই। এজন্য আপনি প্রথমে এখানে আসবেন এবং এইখান থেকে আপনি সার্চ করবেন SIRIN, তারপর হচ্ছে KME, তারপর হচ্ছে .io, এটা লিখে জাস্ট আপনি সার্চ করবেন। সো এরপর উপরে একটা সাইট দেখতে পাবেন। সো এই সাইটে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য আপনি এই সাইটে এইখানে একটা ক্লিক করবেন, মানে এক কথায় সাইটে আপনি প্রবেশ করবেন। সো এরপর আপনাকে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই এই থ্রি ডট মেনু এবং সেখান থেকে দেখতে পাবেন রেজিস্টার অপশন, এই রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন এবং আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা যেমন এখানে আপনার নাম, আমার নাম হচ্ছে হাবিব, ইউজার নেমের জায়গায় হাবিব 1234 বা 456 এরকম দিয়ে একটা ইউজার নেম তৈরি করতে হবে। সো আপনারা আপনাদের নামের পাশে কয়েকটা সংখ্যা বসিয়ে ইউজার নেম তৈরি করে নেবেন। এখানে একটা ইমেল দিবেন, অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবারও দিবেন। এরপর এইখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। এইখানে ক্লিক করে এই ক্যাপচাটাকে আপনাকে ফিল আপ করতে হবে। সো এরপর I agree এখানে ক্লিক করে দিবেন। সো I এগ্রিতে ক্লিক করার পর রেজিস্টারে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কনফার্মভাবে খোলা হয়ে যাবে। এরপর লগ ইন করতে হলে আপনাকে এইখানে আসতে হবে। সো এইখানে মেম্বারশিপ মানে অলরেডি হয়েছে। আর যদি দেখেন রেজিস্টারের হওয়ার সাথে সাথে অটোমেটিকলি এই লগ ইন অপশনে এনেছে, তাহলে তো আলাদা বিষয়, সেটা হচ্ছে আলাদা বিষয়। এরপর আপনি ইমেল অ্যাড্রেস অথবা ইউজার নেমটা এখানে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। এইখানে ক্লিক করবেন, ক্যাপচাটা এইভাবে ফিল আপ করে নেবেন। ওয়েট, আমি আপনাদের দেখাই, এই যে আমি পাসওয়ার্ড এবং সব কিছু দিয়ে দিয়েছি। আমি আপনাদের সামনে এইখান থেকে সাইন ইন অপশনে একটা ক্লিক করে দিব, সাথে সাথে আমার অ্যাকাউন্টটা সাইন ইন হয়ে যাবে। সো এইবার আপনাদের মেন কাজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে মোটামুটি $1 মতো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে জয়েন বোনাস। এই কাজটি করার জন্য আপনি কি করবেন, একটি ফেসবুক আইডি খুলে নেবেন। সো ফেসবুক আইডি খোলার পর কি কি করতে হবে সেটা আমি আপনাদের কোনো বিষয় দেখাচ্ছি। আপনি চলে যাবেন গুগলে।
আমি চলে আসছি গুগলে। এরপর তাপপ্রবাহের কারণে যে স্কুল বন্ধ দেওয়ার বিষয়টা সেটা লিখে সার্চ করেছি। এইবার হচ্ছে প্রথম আলোর যে উপরে নিউজটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু আমি এটা লিখে সার্চ করেছি এবং নিউজ আসছে। প্রথম আলোর উপরে কিন্তু একটা নিউজ আসছে, সেটাতে ঢুকে আমাকে লিঙ্কটা কপি করে নিতে হবে। এটা আপনি যে কোনো নিউজ দিয়ে করতে পারেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। সো এরপর এটাতে প্রবেশ করে জাস্ট আমি এটার লিঙ্কটা কপি করে নিব। লিঙ্কটা কপি করার পর আপনাদের কি কি করতে হবে সেটা চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চলে আসছি ফেসবুক মানে আমার আইডিতে। এরপর আমি গ্রুপ অপশন চলে যাব। এখানে এই প্রাণপ্রিয় গ্রুপে মানে প্রাণপ্রিয় বাংলাদেশ গ্রুপে জয়েন হব। তবে আমি বলে রাখি, আমি যে প্রসেসটা দেখাইতেছি সেম প্রসেসটা আপনি যে কোনো মানে যে কোনো নিউজের উপর, ধরুন যে হচ্ছে বাংলাদেশে মানে আপনি ফুটবল সম্পর্কে জানাবেন, সেক্ষেত্রে ফুটবলের কয়েকটা গ্রুপে আপনি কি করবেন, পোস্ট করে দিবেন, মানে কয়েকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন। আপনি মোটামুটি 10 থেকে 12টা মানে 20টা গ্রুপে জয়েন হয়ে নেবেন। সো আপনি সেক্ষেত্রে কি করবেন, এখন তো সব থেকে টপ নিউজ যেটা থাকবে ফুটবল সম্পর্কে, আপনি যদি ফুটবল সম্পর্কে ভালো জানেন, টপ নিউজ যেটা থাকবে সেটা কি করবেন আপনি, ধরুন আমি একটা সিম্পল বুঝাই, হচ্ছে নেইমার হচ্ছে কোপা আমেরিকা খেলতে পারবে। সো বিস্তারিত কমেন্ট বক্সে আমি পোস্ট করে দেখাই। সো আমি এইখান থেকে কি করব, একটা পোস্ট করব, ঠিক আছে? এটা একটা পোস্ট করব যে এইখান থেকে হচ্ছে তাপ প্রবাহের কারণে। সো আমি একটু ওয়েট করি। সো এই যে এইটাকে আমি কপি করে নেব, তার লেখাটাকে আমি কপি করে নেব। ওকে, সো তার লেখাটাকে কপি করে নিয়ে আমি জাস্ট এইখান থেকে সাথে কিছু বাড়তি লাইন অ্যাড করে দিব। বাড়তি লাইন বলতে এইখান থেকে বিস্তারিত কমেন্ট বক্সে এটা আমি কি করব, কমেন্ট বক্সে, ওকে, সো কমেন্ট বক্সে এটা আমি অ্যাড করে দিব। সো এটা অ্যাড করে দিয়ে আমি কি করব, এবার পোস্ট করে দিব এটাকে। ওকে, সো আমি এটাকে একটু পোস্ট করে দিই। সো হ্যাঁ, পোস্ট করে দিলাম। আর এটা প্রাইভেট গ্রুপ, আর এই মানে এখন অ্যাপ্রুভের অপেক্ষায় আমাকে থাকতে হবে। সো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই পোস্টটি আমার কি হয়েছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং কমেন্ট বক্সে এবার আমি কি লিখে দিব সেটাই আমাকে, মানে এই কমেন্ট বক্সে যেটা দিব এটাই হচ্ছে আমার মেন। ওই যে আমি কিন্তু একটা লিঙ্ক কিন্তু এখান থেকে কপি করে নিয়েছিলাম। কোন লিঙ্কটা কপি করে নিয়েছিলাম, প্রথম আলোর একটা লিঙ্ক কিন্তু আমি কপি করে নিয়েছিলাম যে তাপ প্রবাহের কারণে স্কুল কলেজ বন্ধ। একটা নিউজ আপনি কি করবেন, কপি করে নিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিবেন। কমেন্ট বক্সে দেওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনি যে একটি সাইটে অ্যাকাউন্ট খুললেন সেই সাইটে আসতে হবে। এরপর ইউআরএল এর জায়গায় আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেটাকে বসাতে হবে। এই যে এই জায়গায় আপনি এই জায়গায় বসানোর পর আপনি শর্ট এন্ড অপশন রয়েছে, শর্ট এন্ডে একটা ক্লিক করে দিবেন। এবার হচ্ছে একটা লিঙ্ক শর্ট হয়ে যাবে। এবার আপনি এটাকে কপি করে নেবেন। ওকে, সো কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। সো ফেসবুকে আসার পর আমি যে বলেছি বিস্তারিত কমেন্ট বক্সে মানুষ অবশ্যই, মানে এটা যদি আমি কিছুদিন আগে করতাম, কিছুদিন আগে বলতে এটা যখনই মানে এই বিষয়টা তাপ প্রবাহের কারণে স্কুল কলেজ বন্ধ দিয়েছে, তখন আমি যদি এই পোস্টটা করতাম তাহলে কিন্তু আমার ভিজিটর আসতো। এখন কিন্তু ভিজিটর আসবে না। এই যে লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিব এবং এখানে লিখে দিব যে বিস্তারিত, এখানে আমি কিন্তু বিস্তারিত লিখে দিব, বিস্তারিত, এখান থেকে বিস্তারিত আমি এখান থেকে লিখে দিলাম।
বিস্তারিত। সো এইবার হচ্ছে আমি এটাকে কমেন্ট করে দিব। সো কমেন্ট করে দিলাম এটাকে। এইবার হচ্ছে এই কমেন্টটা দেখুন কিন্তু এটা কিন্তু কমেন্ট হয়ে যাবে এবং কমেন্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমেন্ট হয়ে গিয়েছে অলরেডি। আমি আপনাদের যদি একটু দেখাই অল কমেন্টে গিয়ে, এটা কিন্তু কমেন্ট হয়ে গেছে। এইবার হচ্ছে যখন একটা টপ নিউজ আপনি এখানে দিবেন যে ধরুন ফুটবল সম্পর্কে আপনি জানেন যে নেইমার কোপা আমেরিকা খেলতে পারবে, বিস্তারিত কমেন্ট বক্সে একটা নেইমারের একটা নিউজ আপনি সেইখানে বিস্তারিত শর্ট করে আপনি জাস্ট বিস্তারিত কমেন্ট বক্সে আপনি কমেন্ট বক্সে দিয়ে দিলেন। তারপর ধরুন আমি হচ্ছি একজন ফুটবল ফ্যান, নেইমার যেহেতু যে কোপা আমেরিকা খেলতে পারবে সেক্ষেত্রে আমার অবশ্যই সেই বিষয়ে আরও জানার আগ্রহ থাকতে হবে। সো সেই সম্পর্কে জানতে হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে যেতে হবে। অবশ্যই আমি কমেন্ট বক্সে যাব এবং যখন আপনি যে লিঙ্কটা দিয়েছেন সেই লিঙ্কে আমি ক্লিক করব, তখনই আপনার কিন্তু যে ওই লিঙ্কে ক্লিক করার জন্য কিন্তু আমি যে লিঙ্কে ক্লিক করলাম তার জন্য কিন্তু আপনার আর্নিংটা জেনারেট হবে। এইভাবে যদি আপনি মোটামুটি প্রতিদিন 20টা গ্রুপে পোস্ট করেন, তো 20টার বেশি করবেন না, 20টা গ্রুপে পোস্ট করেন সেখান থেকে 15টারও কি অ্যাপ্রুভ দিবে না বা 10টারও দেখ, সেইখান থেকে 10টা থেকে আপনার প্রতিদিন যদি 200 ক্লিক আসে, তাহলে 200 ক্লিক আসলে এখান থেকে প্রতি 2টা ক্লিকে 1 সেন্ট করে দেওয়া হয়, 1 সেন্ট করে, অর্থাৎ 200 ক্লিকে দেখাচ্ছে হচ্ছে $1, 100 টাকা। এবং আপনি যদি প্রতিদিন 10টা গ্রুপে অ্যাপ্রুভ হলো, মোটামুটি আপনি যদি প্রতিদিন 400 ক্লিক আনতে পারেন $2, অর্থাৎ 200 টাকা। এবং প্রতিদিন 1000 ক্লিক আনতে পারলে $5, অর্থাৎ 500 টাকা, 550 টাকা ডলারের বেশি। এভাবে আর্নিং হবে। আর আপনার মানে লিঙ্ক থেকে কত টাকা আর্নিং হলো সেটা এইখানে দেখাবে টোটাল আর্নিংয়ে। ওকে, এবার তো আর্নিং করলেন এবং আপনার আর্নিংকৃত ব্যালেন্সটা এইখানে থাকবে। এবার আপনি উইথড্র কীভাবে করবেন? উইথড্র করার জন্য অবশ্যই আপনাকে থ্রি ডট মেনুতে যেতে হবে। সো আমি এইখান থেকে থ্রি ডট মেনুতে আসলাম এবং এইখান থেকে রয়েছে উইথড্র বাটন, এখান থেকে এই যে উইথড্র বাটন। ওকে, সো আমি এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দিলাম। সো উইথড্র বাটনে একটা ক্লিক করলে এইখান থেকে আমাদের কিন্তু এইখান থেকে উইথড্র একটা অপশন আসবে। সো আমরা উইথড্র করতে চাই যে আমাদের এখন কিন্তু উইথড্র হবে না। কেন হবে না আমাদের উইথড্র, সেটা আমি একটু বলে দিই। উইথড্র না হওয়ার কারণ আছে, এই সাইটে মিনিমাম আপনার হতে হবে হচ্ছে $5। মিনিমাম যখন $5 আর্নিং হবে তখনই আপনি একমাত্র এখানে উইথড্রটা করতে পারবেন। হ্যাঁ, $5 হলে আপনি উইথড্র করতে পারবেন, তার আগে উইথড্র করতে পারবেন না। আপনি যদি প্রতিদিন 200 ক্লিক আনতে পারেন তাহলে আপনার $1। এভাবে আপনি 5 দিন কাজ করলে 550 টাকা কিন্তু সর্বোচ্চ আধা ঘন্টায় আপনি পোস্ট করুন, যতই আপনি সময় নিয়ে পোস্ট করুন, আধা ঘন্টায় কিন্তু আপনার 10টা গ্রুপে পোস্ট হয়ে যাবে। সো সেমভাবে আপনি যদি পোস্ট করেন তাহলে কিন্তু হয়ে যাবে এবং উইথড্র করার পর সেই ডলার বিক্রি করে কিন্তু আপনি টাকাটা বিকাশ নগদে নিতে পারবেন, অথবা টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে নেবেন। সেইখানে বা আপনি আমাকে পার্সোনালি নক করে আপনি যে কোনো সাহায্য আপনার থেকে পাবেন। আপনি যদি উইথড্র করতে না পারেন তাহলে কিন্তু সেই সাহায্যটা আপনার থেকে পাবেন। সো এই ছিল কিন্তু সম্পূর্ণ বিষয়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।